আমরা তো পেটের জন্যই রাস্তায় বেরোইছি, আমরা শুধু চারটে ডাল-ভাত খাওয়ার জন্যই রাস্তায় বেরোইছি। আমরা দেশটা শান্তি চাই, আমাদের দেশটা আপনারা যাতে শান্তি রক্ষা করে রাখতে পারেন, আমরা এটাই চাই।
আমি মূলত টাকা তুলতে এসেছিলাম, টাকা তোলা শেষ, এখন মেসের দিকে যাচ্ছি।
আমরা সাধারণ মানুষ আসলে আমরা খুব বিপদের ভিতরে আছি। দোকানের ভিতরে আমাদের কাঁচামাল, কেক, বিস্কিট টিস্কিট এগুলো, বেবি ফুড আইটেম যেগুলো পচনশীল খাদ্যদ্রব্য, সেগুলো আমরা খুব বিপদের ভিতরে, আমাদের সব বাইরে ফেলা দিতে হবে। মানে এ তো 2 দিন পরে আর খাওয়ানো যাবে না মানুষকে, খাওয়ার অনুপযুক্ত পাউরুটি টাউরুটি সমস্ত সব যেসব কাঁচামাল আছে, যার জন্য আমরা খুব বিপদগ্রস্ত। আমাদেরকে যদি আওতামুক্ত করা হয় তাহলে সাধারণ মানুষ, যেমন একজন একটা বাচ্চা দুধ কেনা লাগবে, দুধ কিনতে পারছে না, বাচ্চাটা অসহায়ের ভিতরে কাঁদছে বা ইয়ে করতেছে। যে অনেকে দেখা যাচ্ছে যে এই কাঁচামাল যেগুলো আপনার কেক, বিস্কিট টিস্কিট এগুলো যেগুলো ইয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদেরকে যদি আওতামুক্ত করা হয় তাহলে আমরাও একটু মানে একটু বিপদের হাত থেকে বাঁচি, আমরা ক্ষতিগ্রস্ত থেকে হাত থেকে বাঁচি।
হতে বিকাল 5টা পর্যন্ত এ কারফিউ শিথিল থাকবে। বিকাল 5টা হতে পরবর্তী নির্দেশ প্রদান না করা পর্যন্ত এ কারফিউ বলবৎ থাকবে। কারফিউ বলবৎ থাকা অবস্থায় যশোর জেলার জনসাধারণকে নিজ বাসস্থানে কাউকে নিজ বাসস্থানের বাহিরে দেখা গেলে আইন অনুযায়ী।